হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সবার ঈদ শপিং কেমন চলছে বলেন তো? আমি তো শুধু প্ল্যানিংই করে যাচ্ছি। শাইজানকে নিয়ে বাইরে ঘোরাফেরা, আজকে আমাদের ইফতার প্রিপারেশন আর একটু শপিংয়ের জন্য বের হওয়া, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটা। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে মোটেই আমি শপিংয়ের জন্য বের হইনি, ঘরে একদমই ভালো লাগছিল না। আর ওয়েদারটাও খুবই ঠান্ডা একটা ওয়েদার ছিল, স্যাঁতস্যাঁতে, মানে ভালো লাগছিল না বের হওয়ার জন্য। তো শাইজানের পাপা বললো চলো একটু ঘুরে আসি। আর ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম হচ্ছে ফস পার্কে। আর আমাদের বেশিরভাগ সময়ই দেখা যায় ফস পার্কে বেশি যাওয়া হয়, আর এত ফ্রিকোয়েন্টলি যাওয়া হয় দেখে দেখা যায় খুব একটা সব দোকানে ঢোকাও হয় না, জাস্ট যেটা দরকার হয় যখন সেটার জন্যই দেখা যায় যে চলে আসি। তো যেহেতু যাওয়া হয়েছিল ভাবলাম শাইজানের জন্য শুজ দেখি, তো জেডিতে চলে গিয়েছিলাম। বাট আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, দেখা যায় যে অন্যান্য টাইমে অনেক সুন্দর সুন্দর শুজ থাকে, বাট এইবার আমি মানে আরও কয়েকবার গিয়েছি, মনের মতো শুজ আমি পাচ্ছি না শাইজানের জন্য। এডিডাস, নাইক, রিবুক যাই দেখি না কেন, মানে দেখা যায় একই প্যাটার্নের খুব বেশি ভ্যারিয়েশন অ্যাজ ইউজুয়াল থাকে না। আর দেখা যায় বেশিরভাগ শাইজানের ট্রাই করা হয়ে গিয়েছে। বাট সুন্দর সুন্দর জুতা ছিল হচ্ছে মেয়েদের, কারণ আমি মোটেও ঈদের জন্য এই টাইপের জুতা নিব না, কিন্তু এখন গার্লস কালেকশনই ভালো পাওয়া যাচ্ছে। তো কি আর করা, খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়ে ফিরে আসলাম। আর আসার পথেই শাইজানের পাপা বলল যে শাইজানকে একটু নামিয়ে ওর সাথে খেলাধুলা করি, এখানে একটা প্লে জোন ছিল। তো যদিও ওয়েদারটা ভালো ছিল না, বাট শাইজান খুবই এনজয় করছিল ওর পাপার সাথে। বেশ কিছুক্ষণ শাইজানকে নিয়ে খেলাধুলা করার পর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গ্রোসারি শপে। আমাদের বাসার কাছেই হচ্ছে আন্না সুপার শপ, যেটা পাকিস্তানি শপ বলা যায়, আমাদের এশিয়ান শপ, যেগুলো খুবই ইমিডিয়েট দরকার হয় আমরা আন্নাতেই চলে যাই। আর খুব বেশি যখন বাজার একসাথে থাকে তখন আমরা চলে যাই এভিংটনে, কারণ সেখানে বাংলাদেশি দোকান আছে, দেখা যায় যে যা চাচ্ছি মনের মতো সব কিছুই পাওয়া যায়। বাসায় এসে আমি ঝটপট শাইজানের জন্য একটা মিক্স সবজি করে নিয়েছি, কারণ ওকে খাওয়ানোর জন্য আসলে ফ্রেশ কোনো সবজি বা তরকারি ছিল না। আমি এই জন্য চেষ্টা করি প্রতিদিন যে কোনো একটা আইটেম করতে, দেখা যায় শাইজানকে অন্তত আমি ফ্রেশ রান্না করে খাওয়াতে পারি, বাসি কোনো কিছু খাওয়ানো হয় না। এই জন্য আমি খুব বেশি রান্না বান্না আসলে একসাথে করি না। তো এরপর চলে আসলাম ইফতার প্রিপারেশনে। ইফতার প্রিপারেশন বলতে আমি এখানে শুধু একটা শরবত বানিয়ে নিচ্ছি। আর গতকাল যেই ইফতার আমি রেডি করেছিলাম সুমনের জন্য, ম্যাক্সিমাম ইফতার আমরা শেষ করতে পারিনি, অনেক ইফতার বেঁচে ছিল, তো সেগুলো আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। যদিও কালকে ইচ্ছে ছিল ঝালমুড়ি খাওয়ার, বাট ইফতার খাওয়ার পর ভাজা পোড়া এগুলো খাওয়ার পর আসলে পেটে জায়গা ছিল না, তো ঝালমুড়ি খাওয়া হয়নি।
তো
তো ভাবলাম আজকে যেহেতু লেফট ওভার অনেক ইফতার ছিল, আজকে হচ্ছে ঝালমুড়ি মাস্ট। আজকে আসলে ইফতারে তেমন কোনো প্রিপারেশন ছিল না, আমি শুধু এখানে শরবতটা বানিয়ে নিচ্ছি, এই হচ্ছে আমার প্রিপারেশন। আর ইফতারের আগে সবকিছু একটু ওভেনে গরম করে নিব, তাহলে হচ্ছে আমাদের আজকে ইফতার রেডি হয়ে যাবে। আমি অলমোস্ট প্রতিদিনই বলা যায় চিয়া সিড দিয়ে হচ্ছে শরবত বানাই।
চিয়া সিড, মিল্ক, ইয়োগার্ট এগুলো আমার ড্রিঙ্কসে থাকবেই থাকবে। এর মধ্যে আমি হচ্ছে ফ্রুটস অ্যাড করে দিই। তো আমি এখানে একটু বানানাও অ্যাড করে দিলাম। সুমন যদিও না করেছিল, তো আমার সামনে হাফ বানানা ছিল, তো আমি ভাবলাম এটা দিয়ে দিই, কারণ বেশি দিলে হচ্ছে শরবতটা বেশি ঠিক হয়ে যায়, যেটা আসলে আমার খেতে ভালো লাগে না। তো আমি এখানে হচ্ছে সব কিছু দিয়ে একদম ব্লেন্ড করে নিব আর শরবতটা রেডি করে আমি ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিব। তো আমার শরবত অলমোস্ট রেডি, আমি জাস্ট একটু বিট করে নিচ্ছি। ট্রাস্ট মি, সারাদিন রোজা শেষে ঠান্ডা ঠান্ডা এরকম একটা শরবত শরীরটাকে একদম ঠান্ডা করে দেয়। আমার কাছে মনে হয় যে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় এরকম একটা শরবত খেলে। তো এর মধ্যে শাইজান খুব কান্নাকাটি করছিল, তো আমি ওকে ঘুম পাড়াতে আসলাম। আর এইদিকে আমার জামাই প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো যেটা আমার করার কথা ছিল, আমি সব কিছু গরম করব, তো ও সব কিছুই সুন্দর করে গরম করে গুছিয়ে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে সে ঝালমুড়ির জন্য পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নিচ্ছে। বাসায় থাকলে সুমন যদিও আমাকে বাসার কাজে অনেক হেল্প করে। আলহামদুলিল্লাহ, একটা মেয়ে কিন্তু খুবই স্পেশাল ফিল করে যখন তার লাইফ পার্টনার বাসায় কাজে টুকটাক হেল্প করে। এতে কিন্তু দেখা যায় দুজনের বন্ডিংসটা অনেক ভালো হয়। সুমন সব কিছু টেবিলে নিয়ে গিয়েছে আর আমি হচ্ছে শরবতটা সার্ভ করে নিচ্ছি এখন। আর শাইজান ইদানিং দেখা যায় ইফতারের আগের মুহূর্তই ওর ঘুম পেয়ে যায়। তো ইফতারের সময় শাইজান খুব একটা আমাদের সাথে জয়েন করতে পারে না, দেখা যায় ওকে আমি ফোর্সফুলি উঠিয়ে ঘুম থেকে অনেক সময় জয়েন করাই। আর এই তো আজকে আমাদের ইফতার, মানে আমি ফ্রুটস কাটিই নি, কারণ গতকাল যেগুলো ছিল সেগুলো ধরাই হয়নি। আর এদিকে সুমন একদম মুড়ির জন্য সবকিছু রেডি করে রেখেছে, জাস্ট শুধু মিক্স করবে। আর ঝালমুড়িটা অনেক বেশি মজা হয়েছিল, বাট আনফর্চুনেটলি আমি কোনো ভিডিও করিনি। এই তো গতকালের লেফট ওভার ইফতার দিয়ে আমাদের ইফতার শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। And that's all for today. See you in the next vlog. Bye.